তুই আয় চল নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ চল, চল, এক এক বাপের মেয়ে হলে তো নারায়ণগঞ্জ যা, আয়। বেয়াদব
তুই মনে করিস যে তুই শামীম ওসমান দেখে সারা বাংলাদেশে তুই কিছু হয়ে গেছিস?
শালা।
আওয়ামী লীগকে কখনো কেউ দমাতেও পারেনি, কেউ নিঃশেষও করতে পারেনি। আওয়ামী লীগ কিন্তু একটা আদর্শ নিয়েই এগিয়ে গেছে, সেটা বঙ্গবন্ধুর চিন্তা চেতনা নিয়ে।
তারপরে যে হত্যাকাণ্ডটি সংঘটিত হলো, তো কার কাছে আগে ছুটে গিয়েছিল নূর হোসেন? নারায়ণগঞ্জের গডফাদার একজনই, সেটাই কে এম শামীম ওসমান, এবং তার সৃষ্টি আরও কিছু গডফাদার।
শামীম ওসমান এবং আইভি তারা দুজনে কিন্তু আওয়ামী লীগের নেতা। এরা দশ বছর আগের এই ইন্টারভিউটি রিসেন্টলি খুব বেশি পরিমাণে মানুষ দেখতেছে। কি এমন ঘটনা ছিল যার জন্য এই টকশোর ভিতরেও ঝগড়া লেগে গিয়েছিল আইভি এবং শামীম ওসমানের, আর তাদের এই ঝগড়ার মধ্যে কি ঘটনা ছিল সবকিছু মিলছে আজকের ভিডিওতে। যে ভিডিওটি বর্তমান সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণে ভাইরাল হচ্ছে, কিন্তু এই ঘটনা ঘটেছে দশ বছর আগের একটা টকশো। কি এমন ঘটনা ঘটেছিল, তারা দুজনেই কিন্তু আওয়ামী লীগেরই ছিল, কিন্তু তারপরেও কেন এই ঘটনা ঘটলো সেখানে, সব উত্তর মিলছে আজকের ভিডিওতে। আপনারা পুরো ভিডিওটি দেখুন, তাহলে জানতে পারবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন কি কথার প্রেক্ষিতে এসে তারা এরকম ঝগড়া হট্টগোল করলো। চলুন ভিডিওটি দেখে আসি।
গডফাদাররা জড়িত, কি প্রমাণ আছে? গডফাদার বলতে আপনি কাকে বোঝাচ্ছেন এবং প্রমাণ আপনার হাতে কি আছে?
গডফাদার বলতে কাকে বোঝাচ্ছি সে তো এখানে বসে আছে, তাকেই বোঝাচ্ছি।
আপনার মুখ থেকে আমরা শুনি। জি,
নারায়ণগঞ্জের গডফাদার একজনই, সেটাই কে এম শামীম ওসমান, এবং তার সৃষ্টি আরও কিছু গডফাদার। এই হত্যাকাণ্ডের সাথে যদি সাত হত্যাকাণ্ডের কথা বলতে হয় তাহলে বলতে হবে যে হ্যাঁ, এটা র্যাব দ্বারা সংগঠিত হয়েছে, কিন্তু এই হত্যাকাণ্ডে র্যাবের যে কর্মকর্তারা স্বীকারোক্তি দিয়েছে এটা সত্য, কিন্তু তাদের বিহাইন্ডে কারা, কী কারণে এই হত্যাকাণ্ডটা হলো, সাতজন হত্যাকাণ্ড করা হলো, কার সাথে নজরুলের দ্বন্দ্ব ছিল, নজরুল কে, নূর হোসেন কে?
হুম,
তা এখন এই যে র্যাব দ্বারা সংগঠিত হলো হত্যাকাণ্ডটি, কিন্তু র্যাবের সাথে তো নজরুলের কোনো সম্পর্ক ছিল না, তাহলে র্যাবকে কে ব্যবহার করলো, তার পিছনে কে? হ্যাঁ, আর যখন এই হত্যাকাণ্ডটি সংগঠিত হলো তখন না না আছে, তা শুনেন, তারপরে যে হত্যাকাণ্ডটি সংগঠিত হলো তো কার কাছে আগে ছুটে গিয়েছিল নূর হোসেন?
এই এই প্রশ্ন উত্তর আপনার কাছেও তো বোধহয় আছে। জি,
রাইফেল ক্লাবই ছিল। গণমাধ্যম যখন কথা বলতে চাইলো নূর হোসেনের সাথে, তাকে কথা বলতে কেন দেওয়া হলো না? গণমাধ্যমকে ফেস করলো কে? এবং নজরুলের মৃত্যুর পরও যখন সাংসদ সদস্য শামীম ওসমান সাহেব ওখানে যে বক্তৃতা দিলেন, তখনও উনি আবার বললেন যে নূর হোসেন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। আবার তারপর দিনে উনি টেলিকনফার টেলি টেলিফোনে বলতেছেন যে তুমি চলে যাও, গোর্দার সাথে যেয়ে দেখা করো।
তাহলে গডফাদার বলাটা তো আমার ভুল হয়নি। আর এই হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকাটা আমার কথাটা বলা ভুল হয়নি এবং আমি এখান থেকে নড়িনি। হত্যাকাণ্ডটি সংগঠিত করেছে র্যাব, কিন্তু র্যাবকে তারা এই এই যোগানদাতা কারা?
আপনার প্রশ্ন এবং প্রসঙ্গ একেবারেই পরিষ্কার, আমার মনে হয় আমরা সরাসরি উত্তরই বরং যাই।
আচ্ছা, যেটা সে বলেছে গডফাদার মিন করে ও শামীম ওসমান, এটা ওর মিনিংয়ের ব্যাপার। কোনো করাপ্টেড, যাকে আমি দেখি কারাপশনের একজন নায়িকা হিসাবে, তার ব্যাকগ্রাউন্ড, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সব কিছু মিলে তার প্রশ্নের উত্তর আমি সরাসরি তাকে অ্যাটাক করে দিতে চাই না, এটা আমার রুচিতে বাধে, ঠিক আছে। প্রত্যেকটা জিনিসে একটা সৌজন্যতা, একটা ভদ্রতা, একটা কি বলে এটাকে বলো, কথা বলার স্টাইল, সব কিছুর মধ্যে একটা মানুষের ব্লাডের পরিচয় পাওয়া যায়। তো সেই হিসাবে সেইখানে যেখানে বললো সেইভাবে যে তাকে গডফাদার মিন করি, তাতে আপনি প্রশ্ন করলেন, উনি বলেছেন যে কি কি প্রমাণ আপনার কাছে আছে। আপনার প্রশ্নটা কিন্তু ছিল এইটা, উনি প্রমাণ দেননি, উনি কিছু কথা বলেছেন। প্রথম আমি ওনার বক্তব্য দিয়ে ওনাকে ইয়ে করি, কি বলে, খণ্ডন করি। এক, নজরুল কার লোক? নজরুল অবশ্যই শামীম ওসমানের লোক। নজরুলকে শামীম ওসমান ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি বানিয়েছে। নজরুল রাজনীতিতে তার থেকেও সিনিয়র, একদম গ্রাসরুট লেভেল থেকে নজরুলকে আমি ছাত্রলীগের সেক্রেটারি বানিয়ে নিয়ে আসছি। সেই হিসাবে নজরুল অবশ্যই আমার লোক। নজরুলের পরিবারও তাই বলে, নজরুলও তাই জানতো, সবাই তা জানে। নূর হোসেন কার লোক? হ্যাঁ, নূর হোসেন আমাদের দলের লোক, কিন্তু কে কার লোক সেটা আমি হিসাব করে বের করে দিচ্ছি। নজরুল যখন কিডন্যাপড হলো তখন আমি হলাম উপজেলা কমপ্লেক্সের আইন শৃঙ্খলার মিটিংয়ে উইথ অল the নারায়ণগঞ্জের তিন থানা ওসি, ইউএনও থেকে আরম্ভ করে সবাই সহ। ফাইন, ওইখানেই খবরটা আমার কাছে আসে। আমি মিটিংয়ে স্টপ করে দিই যে নজরুল কিডন্যাপড। কিডন্যাপ করার পরে নজরুলের ব্যাপারটা আমি অনেক আগের থেকেই জানতাম যে নজরুলকে হয়তো বা র্যাবরা তার একটা ক্ষতি করতে পারে, কারণ এই র্যাব দিয়ে কিছুদিন আগেই আমাদের পারভেজের, র্যাব দিয়ে ঠিক না, তারই বন্ধু, খুব কাছের বন্ধু সুফিয়ান, তার ছোট ভাই যে এজাহারভুক্ত আসামি, তার আপন ছোট ভাই এজাহারভুক্ত আসামি, তার মামাতো ভাই এজাহারভুক্ত আসামি, তার ভাতিজা এজাহারভুক্ত আসামি।
আমরা একটু প্রসঙ্গের থেকে তারপর আবার এখানে আসি।
না না আমি বলতেছি,
জি জি জি
আপনি কিন্তু অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে উনি। শুনেন সঞ্চালক সাহেব, আপনাকে টাইম দিতে হবে সবাইকে সমানভাবে এবং
ওকে ফাইন। তো এখন যে বিষয়টা হচ্ছে, এই
আমরা
একদম ওই ওই স্পেসিফিক জায়গায়
এজাহারভুক্ত আসামিরা
জি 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 জি
থাকতে হবে।
ঘটনার কারণে যে বিষয়টা হচ্ছে, নূর হোসেন আমার সাথে দেখা করতে আসেনি। নজরুলের পরিবার, নজরুলের স্ত্রী, নজরুলের শ্বশুর, নজরুলের শালা, ওর পরিবারের সকল সদস্য, আমি যখন রাইফেল ক্লাবে আসতে আসতেই তারা সবাই মিলে আমার ক্লাবে এসে উপস্থিত হয়েছে।
সেখানে নারায়ণগঞ্জের গণ্যমান্য সাংবাদিক থেকে আরম্ভ করে কয়েকশো লোক উপস্থিত ছিল। থাকার পরে নজরুলের বউ এবং নজরুলের শ্বশুর দুজন আমার কাছে বারবার বলে নূর হোসেনকে খবর দেওয়ার জন্য। আমি নূর হোসেনকে ফোন করি, ফোন করে বলি তুমি কোথায় আছো? সে বলে আমি বাসায় আছি। আমি তাকে জিজ্ঞেস করি নজরুল কোথায়? সে আমার সাথে বলে যে আমি আপনি আমাকে জিজ্ঞেস করছেন কেন?
হুম।
দেন I call হিম যে তুমি যাতেই এসো। তো এসছেও, যখন এসছে তখন নজরুলের শালা এবং তাদের
অর্থাৎ আপনি তখন জানতেন যে নূর হোসেন এই ঘটনায়, আপনি তখন তখন আন্দাজ করেছিলেন।
না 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 তখন তো ঘটনা কিছুই জানি না আমি। তারা বলতেছে নূর হোসেনকে ডাকেন।
হুম।
তো নজরুল নূর হোসেন এসছে। নূর হোসেন আসার পরে আমি বললাম যে নজরুল কি তুমি জানো কোথা? বলছে আমি জানবো কেন ভাই? সে আমার সাথে বলছে আমি তো কে জানে। তখন সে একটা সময় আমার সাথে একটু মনে করেন উদ্ধত আচরণ দেখিয়েছে যে আপনি নজরুল হারিয়ে গেলে আমাকে জিজ্ঞেস করছেন কেন? তখন আমি তাকে বলেছি, একটা খারাপভাবেই বলেছি, একটা ধমক দিয়ে বলেছি get out from this room, আর যদি নজরুলের কোনো সমস্যা হয় তাহলে তোমাকে আমি ছাড়বো না। সেখানে কিন্তু নূর হোসেনের নজরুলের সমস্ত পরিবারই কিন্তু ওখানে উপস্থিত। ওইখানে বসেই ওইখানে বসেই আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে জানিয়েছি, ওখানে বসেই আমি মাননীয় প্রধানমন্ত্রী অফিসে জানিয়েছি, ওখানে বসেই আমি র্যাবের এডিজিকে জানিয়েছি।
যে কথাটি সেলিনা হায়াত আইভি বলছেন সেটি হলো যে আপনি এই গোর্দার সঙ্গে দেখা করো, এই কথাটার মধ্য দিয়ে, কিন্তু আমাদের তো প্রসঙ্গ শেষ করতে পারতে হবে।
শেষ করতে দেন, শেষ করতে দেন, ওইটা ওইটা বহুত পরের প্রসঙ্গ, এটা শেষ করে শেষ করে দেন।
গোর্দার সঙ্গে দেখা করো এই কথাটার মধ্যে
সমস্যা তো এখানেই, আপনারা বলে আসছেন এক গেস্টের নামে, আনছেন আরেক গেস্ট, কথাও শেষ করে দিবেন না, তা তো হবে না ভাইজান। এটা খুব সেন্সিটিভ matter,
একটা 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 সময় একটা
আমি তাহলে চলে যাব। এক্সকিউজ মি,
sensitive matter, sensitive
একটা সময় উনাকে
এক্সকিউজ মি, উনি
matter,
বলেছেন, অসুবিধা নেই। আপনি
যদি আপনার no no no
very sensitive matter, sensitive matter.
জি জি
সঞ্চালক সাহেব শুনেন, আমি জানতে যাচ্ছি, আপনি কি ওনাকে অন্যের কথা বলে এখানে নিয়ে এসেছেন? আপনি কি আমার কথা বলেন নাই?
আপনি প্রশ্ন করেছেন, আপনি প্রশ্ন
না, আপনার
নো নো
করেছেন,
কথা বলে নাই,
নো
আপনার বিরুদ্ধে যে
আপনার কথা বললে আমার আসার
নো, আপনি কি
পাল্টা
রুচি থাকতো না।
আপনি কি বলছেন যে উনি আমি আসতাম আমি চলে যাব?
আমি বলেছি আমি বলেছি আমি আমি বলেছি আমি উনাকে বলেছে আমি ওনাকে
উনি যদি উনি যদি উনি যদি বলে থাকে
না, আমার
বলেছি যে উনি না
যে, তাহলে আমি ওনার সাথে বসবো না।
কথা, তার কথা বলেনি আমাকে।
না উনি
বাপের মেয়ে তার নারায়ণগঞ্জ চল,
তুই আয় চল নারায়ণগঞ্জ।
এটা হচ্ছে না।
চল, এক এক বাপের মেয়ে হলে তার নারায়ণগঞ্জ যা, আয়।
দায় আছে আমার এখানে একটু দায়,
বেয়াদব
কি মনে করিস যে তুই শামীম ওসমান দেখে সারা বাংলাদেশে তুই কিছু হয়ে
না না না, আমার
শালা
গেছিস?
এখানে একটু দায় আছে, আমার এখানে একটু দায় আছে, আমার একটু দায় আছে।
চরিত্রহীন লুচ্চা মেয়ে মানুষ একটা, কারাপ্টেড ওমেন।
আমি একটু বলি, আমি একটু বলি, কুল কুল কুল
তুই আমি করাপ্টেড ওমেন, আমি করাপ্টেড, তুই কি করাপ্টেড? সে দুদুকে ডাক, ডাক দুদুকে, করাপ্টেড ওমেন আমি।
কুল কুল, আমার একটু দায়,
এই যে তোর দলিল তো এখানেই আছে,
হ্যাঁ, তুই কেন দুদকের কাছে যাস না? কেন দুদকের কাছে যাস না?
তুই তো করে খবরদার, তুই তো করে বন্ধ করা বলতেছে। এই এর জন্য আমি বলছিলাম
তো শামীম ওসমান সে
আমার একটু দায় আছে।
যে এর ওই ধরনের ভদ্র মহিলা না আসে, এর ব্যাকগ্রাউন্ড এরকমই,
ইয়েস, আমার ব্যাকগ্রাউন্ড এরকম
কাপড় তুলে কথা বলে।
সেলিনা আপনি
না, ওনার ওনার অ্যাটিটিউড, আপনি আমি খারাপ, ঠিক আছে আমি খারাপ, তো কেন ডাকছেন?
না বুঝলাম, কিন্তু আমার না সেটা একটু পরে আমরা
হয় আপনি যখন ডাকছেন তখন তো আমি রাজি হয়েছি,
কার সাথে ডাকছেন আপনি আমাকে?
জি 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 জি
তাহলে উনি কেন
সে
এবং আপনার কথা বলার জন্য আমরা
আপনাকে আপনাকে আপনাকে
এখানে টেলিভিশনে ক্যামেরার
তো জায়গা
ব্লেম দিয়ে
সামনে, অন ক্যামেরার মধ্যে
দিয়েছি।
উনি বলল যে
কিন্তু আপনি প্রথমে কিন্তু ওনাকে আক্রমণ করেছেন,
সে আমাকে দাঁড়ায় বলতেছে এই কথা।
কোথায় আক্রমণ করেছি?
How come?
প্রথমে ওনাকে ওনাকে বলেছেন যে
নো, আপনি আমাকে জিজ্ঞেস করেছেন যে আপনি গডফাদার কাকে বলেছেন?
না আপনি হঠাৎ করে তাকে একটা খারাপ কথা বলেছেন।
নো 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 নো
আমার কিন্তু দরকার নেই, সেটা যাওয়া দরকার নেই, কিন্তু আমার মনে
Camera record আছে সব।
no
record কিন্তু দরকার নেই।
আমাকে একটু কাগজ দেন,
আমার মনে হয় যেহেতু আমরা আলোচনার জন্য রাজি হয়েছি, আমরা আলোচনাটা করি, আলোচনা সুন্দর আলোচনা আমাদের হচ্ছে।
আমি ওর সাথে আলোচনা করার আমার কোনো রুচি নেই, আর
না, উনি এখানে উনি ধমকাবে আর উনি আরেকজনকে এভাবে
ধমকামি দেয়নি।
ধমকানোর পর্বটা আমাদের শেষ হয়েছে, আমাদের বোধহয় অন ইয়ারের টাইম হয়ে গেছে, তাই তো আমরা অন ইয়ারে যাই।
ধমকানোর কোনো কথা নাই।
জি প্লিজ।
এখানে একটা বাজে ঘটনা ঘটবে কেন বলে দাও।
এই আমাকে একটা কলম কাগজ দেন তো, একটা।
আর একটা খারাপ কথা বললে এখানে কিন্তু সমস্যা হবে, কিন্তু বলে দিলাম।
দয়া করে না,
আপা আপা
আমি যা করবো নারায়ণগঞ্জে যে
খারাপ কথা বলে
আপা বসেন, আপা বসেন,
করবো।
না না,
যদি এক বাপের মেয়ে হয়ে থাকো,
আপা বসেন, চলে যান না, না না চলে যান না, আপনি বসেন
এইভাবে ধমকাবে ওনার সাহস তো কত বড়। উনি
চুপ,
বসেন বসেন বসেন।
এই সংসদ সদস্য হন, নাহলে শেখ হাসিনার আপনি অতি প্রিয় ভাজন হন, কিন্তু আপনি এভাবে ধমকায় কারো কথা বলতে পারবেন
আপা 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 বসেন,
আঙ্গুল নামায় কথা বলে মেয়ে মানুষ দেখে এখন পর্যন্ত আমি সহ্য করতেছি কিন্তু।
না। আর কি মেয়ে মানুষ দেখি কবরিরে মরতে গেছেন, ওর মেয়ে মানুষ কি? কোনো মেয়ে মানুষ ইজ্জত করেন নাকি আপনি?
আপা বসেন, আপা বসেন, অনুষ্ঠানটা
আমরা আমরা এই আলোচনা
বেয়াদব
শুরু করি আমরা।
আপনার
বন্ধ
মেয়ে মানুষ,
ইজ্জত আছে নাকি?
করি এখানে।
ইলিটারেট।
আপা বসেন, আমরা আলোচনাটা শুরু করি।
আলোচনাটা শেষ করি, আলোচনা শেষ করি।
শামীম ভাই, আমরা আলোচনাটা শুরু করি।
হয়েছে কি, গোটা দেশের মানুষ আমাদের দুজনের দিকে তাকায় আছে।
আরে কার সাথে বসাইতেছেন আপনি আমাকে?
না, আমি আমি জানি, কিন্তু জনপ্রতিনিধি, গোটা দেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে। আমাদের we cannot, আমরা we cannot cross the line, we cannot cross the line.
আরে ভাই কি ঠান্ডা হবো
জি,
লাভ দিয়ে উঠিয়ে গেছে এইভাবে আঙুল দেওয়ার কথা বলছে। হোয়াট?
না কেন লাভ
আমরা একটু আলোচনা
আমরা অনিয়ারে যাই,
উঠতে হবে?
করি না, একটু একটু ঠান্ডা, সবাই যার যে যার যার কথা
উনি উনি
আমি
বলি।
না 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 উনি এখানে বলতে চান, উনি বলতেছেন আমি এখানে বসবো না।
আলোচনা করার রুচি নাই ওর সাথে। আমি আমি এর জন্য প্রথমে এসে বলছিলাম, আমি জানতাম সে আসবে, আমি এখানে আসতাম না।
আমরা অনিয়ারে যাই, দয়া করে। জি,
কেন আমি ওর সাথে কথা বলবো? আমি
এবং আমি জানতাম যে কথা বলা কথা বলা যাবে না, সেই কারণে অনুষ্ঠানে যখন আলোচনা হয় তখন আমি বলেছিলাম যে সমান সময় পেলেই একমাত্র কথা বলা
ভাই আমি যদি পাই আমি যদি পাই দশ মিনিট, আপনারা দুইটা পক্ষ মিলে দুই একজনের দুই পক্ষ, আপনার তো একটা পক্ষ হয়ে কথা বলতেছেন, তাহলে আপনারা দুজনে মিলে
সময় দিয়েছি এক ধরনের, যতদূর সম্ভব আমরা সময় দিয়েছি প্রত্যেক আজকে।
যায়।
পাঁচ পাঁচ দশ, আমি একলা পাঁচ।
সত্যের পক্ষে তো আমার সবসময় পক্ষ তো সত্য। আমি তো ডাক্তার সেলিনা হায়াতের পক্ষ না, আমি শামীম ওসমানের পক্ষ না।
আরে কে কার পক্ষ, কে কোথা থেকে কি পায় সব জানে।
মানুষ জানে, মানুষ জানে, দর্শক জানে।
আর দর্শকের আপনি অত বড় নেতা না, এখন ওই পর্যায়ের সাংবাদিক আপনি হয় নাই।
আমি কি নেতা নাকি? আমি কি নেতা নাকি?
এই মেয়ে, এই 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 দৌড় দিয়ে কথা বলে না, মেয়ে মানুষ আসতে বলো। এই দেখছেন তো, এই হলো পরিচয়। কাপড়টা তুলে কথা বলো, অর্ধেক তুলে কথা বলে, গালি দেয়, বাপ মা তুলে। দেখবেন গালি।
শামীম ওসমান কিন্তু একজন বড় মাপের গডফাদার নারায়ণগঞ্জের মধ্যে, তিনি কিন্তু অনেক বড় মাস্তান এবং তার সামনে যে আইভি এইরকম গলা উঁচু করে কথা বলতেছে, এটা কিন্তু অনেক সাহসের ব্যাপার। আর তিনি দুজনে যেহেতু আওয়ামী লীগ নেতা, তার ব্যাপারে এই আইভির ব্যাপারে যখন সে ব্লাডের সমস্যা এরকম অনেক কথা বলছে, তার ব্লাডে সমস্যা আছে তার জন্য, মানে তার ফ্যামিলি নিয়ে কথা বলে এবং ফ্যামিলি নাকি খুব খারাপ যাচ্ছিল, এই টাইপ অফ কথা বলার পর অ্যাকচুয়ালি গিয়ে তাদের এই ঝগড়াটা লেগে যায় এবং টকশোতে একটা বিশৃঙ্খলা তৈরি হয় এবং তাদের মাঝে আপনার কথাগুলো নিশ্চয়ই শুনলেন কি ঘটনা ঘটেছিল এই টকশোতে। আসলে মূল কারণ এটা, এটা বর্তমান দেশ স্বাধীন হওয়ার পর বর্তমান বাংলাদেশের মানুষ দশ বছর আগের ভিডিওটি এভাবেই দেখছেন, হুমড়ি খেয়ে সবাই জানার চেষ্টা করতেছেন কি ঘটনা ঘটেছিল। এবং অনেকেই তো এরকম বলতেছেন এবার দুইজনকে আনা হোক, যেহেতু স্বাধীন দেশ, তারা দুইজনকে আবার একটা টকশোতে আনা হোক। এখন আপনাদের কি মন্তব্য, তাদের কি আমরা আবার একটা টকশোতে নিয়ে আসবো? আপনারা অবশ্যই আমাদের কমেন্টস জানিয়ে দেবেন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।